বাড়িটা কেমন কেমন, বাড়ি দেখি ঠিক করছে, মানে এক সাত পিঠে বাড়ির রং করছে না, ভিডিও দেখায়।
হ্যাঁ, বাড়ি গেছে নাকি?
ও এমন মেয়ে, ও ভিডিও করে কোনগুলো লোকের সাথে জানেন? ও বাড়ির সামনে হচ্ছে ওই যে গ্রামের বাড়ি তো একটা রোড আছে, এই রোডের সাথে একটা ভ্যানালা আসতেছে, ভ্যানের সামনে আপনি যাবেন দেখা করতে, আপনার সাথে টিকটক করবেন আজকে। তোর বাড়িতে যায় সব মিস্ত্রিরা কাজ করতেছে, ঢালার কাজ, ও সামনে যা নাচে, এটা সেটা ভিডিও করতেছে, আবার ওখানে টিকটক, মানে সব ধান শুকাইতেছে, ধান শুকাইতেছে, ওটাও ভিডিও করে দেখাইতেছে, মানে ওটাও টিকটক, বুঝেন নাই? ওগুলোই মানে উনি বাইরে যায় কম টিকটক করে, মানে বাইরে ভিডিও কম, কিন্তু সব হলো বাড়ির সাথেই, বাড়িতেই।
হুম, অবশ্যই ছাড়লে ভিউজ ভিউজ হইছে।
তো খালি একটা ছেলে আছে, ওই ছেলেটার সাথে খালি ভিডিও করে, ছোট ছেলে, একটু ছোট বয়স আছে, ওর সাথে খালি ভিডিও না। গ্রামে তো ভালো লাগে, দেখি মাঝে মাঝে।
দেশে করা যায় দেশে।
ও দয়াল রে।
সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। যে যেখান থেকে যুক্ত হয়েছেন।
Welcome to my live. যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সকলে একটু কষ্ট করে কমেন্ট করুন। আপনাদের প্রতিটি কমেন্টই আমার কাছে অনেক মূল্যবান। তো সকলে একটু কষ্ট করে কমেন্ট করুন। যারা যারা নতুন সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও দেখে আসার অনুরোধ রইল।
রাবারের মতো
একটু বলি।
বুঝতে সময় লাগে।